আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমরা যে ভিডিওটি আজকে নিয়ে আসছি এটি হচ্ছে কাচা ফুলের একটি স্টেজ। অনেক তো দেখলেন আর্টিফিশিয়াল দিয়ে গায়ে হলুদের স্টেজ, তো আজকে আমরা নিয়ে আসছি কাচা ফুলের স্টেজ। তো এই স্টেজটা আমরা করতে গেছিলাম আড্ডা থেকে পার হয়ে, এলাকার নাম হচ্ছে পানিহারা। যেমন এলাকার নাম তেমন এলাকার রাস্তাঘাটও খুব খারাপ। আমার জীবনের দেখা এত বাজে রাস্তা আমি কোনোদিন দেখিনি, মানে ভ্যান নিয়ে যাওয়ার মতো রাস্তাও না। খুব কষ্ট করে গেছি, যতই হোক আমরা অর্ডার নিয়েছি, তার মানে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আমরা ডিরেকশন দিয়ে রেখেছিলাম যে স্টেজটার ফ্রেমটা যেন তৈরি করে রাখা হয়, কিন্তু ওনারা কিছুই করে রাখেনি। এতে আমাদের খুব কষ্ট হয়ে যায়। তো ওনাদের পরে বলে যে ডেকোরেটরকে ডেকে যেন পিছনে কাপড়ের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেয়, আমরা এখানে কমপ্লিট করে চলে যাব। তো আমরা প্রথমে টিস্যু টাঙানোর পরে আমরা রজনের চেনগুলো ডিজাইন অনুযায়ী একটা একটা করে দিয়ে দিই। আর আমরা সবসময় চেষ্টা করি চেনের দূরত্বগুলো যেন সমান থাকে, তাহলে স্টেজটা ভালো লাগবে। তো চেনগুলো টাঙানো শেষে আমরা গাঁদা ফুলের যে আছে সেই গাঁদা ফুলগুলো একটা একটা করে ঝুলাইয়ে দিই এবং ডিজাইন অনুযায়ী যে ক্যাটালগ আছে হলুদের স্টেজের সেই ক্যাটালগ অনুযায়ী গাঁদা ফুলের দোলনাগুলো দিয়ে নিই। তো আমাদের সাথে এই কাজে আমাকে হেল্প করেছে মাহফুজ, জাহিদ, আরমান, বিসমিল্লা আর আমাদের একজন পাইলট আলম ভাই। খুব হাসি খুশি মজার মানুষ। আমাদের দূরে কোনো কাজ থাকলে সব সময় আলম ভাই আমাদের সাথে যায়। আলম ভাই শুধু ভ্যান নিয়ে যায় না, আমাদের কাজে হেল্পও করে। তো স্টেজে তিনটা গোলাপের বল আছে, সেগুলো লাগাইতে আমাকে হেল্প করলো মাহফুজ। তো আমাদের যে গাঁদা ফুলের যে ডিজাইনটা আছে সেটা আমরা এখন আরও কমপ্লিট করতে বাকি আছে, তাই আমরা একটা একটা করে সব কমপ্লিট করে নিচ্ছি। কারণ ক্যাটালগ অনুযায়ী স্টেজটা বুঝাই দিতে হবে, না হলে কাস্টমার খুশি হবে না। আর আমাদের মূল টার্গেটই থাকে যেন কাস্টমার খুশি থাকে। ব্যবসা, যে কোনো ব্যবসার মূল উদ্দেশ্য থাকতে হবে যেন কাস্টমার সবসময় খুশি থাকে, তাহলে ব্যবসায় কোনো সময় ক্ষতি হবে না। তো যে ফুলের বিটগুলো আমরা দোকান থেকে বানিয়ে নিয়ে গেছিলাম সেগুলো এখন একটা একটা করে আমরা বসিয়ে দিব। তো এই স্টেজে এই ইগো বিটগুলো বসাইতে আমাকে হেল্প করছে জাহিদ। জাহিদ অনেকদিন আমার সাথে থেকেছে, আমার আমাকে অনেক কাজে হেল্প করতো। তো আমরা ডিজাইন অনুযায়ী বিটগুলো বসিয়ে নেব, তাহলে দেখা যায় এই বিটগুলো বসানো শেষ হলে আমাদের হলুদের স্টেজটা শেষ হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদের কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা। ভুল ভ্রান্তি সবারই হতে পারে, আপনারা আমাদের ধরিয়ে দিলে আমরা খুব খুশি হব এবং উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।